আঙ্গ মধুপুরে যে ভাই কত বালা বালা জায়গা আছে, এটা যদি আনেরা না দেখুন কোনোভাবেই বিশ্বাস করবেন না। আজকে আমরা গেছিলাম গা কালামাঝি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কিবা আছুন? আশা করি মেলা ভালো আছুন। এই দেখুন আজকে আমরা বাইরে পড়ছি কালামাঝি যাওয়ার উদ্দেশ্যে, ঠিক আছে? আমরা এখন বর্তমানে আছি কালামাঝি দুবাই বিলে। দেখছুন দুবাই বিলের চারপাশ দিয়ে কি সুন্দর পরিবেশ, ইন্দা কিরকম মাছের ফিশারি, মেলা ভালো ঠেকলো। এখন আন্নে করে নিয়ে যামু বিলের মাঝখানে, আন্নারা একটু থাক পাই নাঙ্গ নগে বিলের মাঝখানে আন্নে করে আজকে পদ্ম ফুল দেখামু। এই দেখুন আমার ভাই দেখাই কি দই শুরু করছে মাহফুজ ভাই, দেখাই তো ওনার আর হইতেছে হুশ নাই। যাই হাইরা এই যে আমি আর মাহফুজ ভাই নাইমা পড়ছি পদ্ম বিলে হারুন ভাইরে থুই আই, বুঝছুন? কিন্তু ইনু নামার পরে হাই রে খাই জানি আর যে কেদো ইনু আঙ্গ কোমর হোমা দিটাই ব্যাগে চালগা, বুঝছুন? ইনু মেলা কেদ, যাই ওই কেদই কিন্তু আমগরে আটকাই রাখা হয় নাই, বুঝছুন? আমরা হইতেছি প্রকৃতি প্রেমী মানুষ। এই দেখুন কি সুন্দর দেয়া গেতেছে, যত বাধা বিপত্তি আছে সব কিছু বুইলা আমরা এনে পড়ছি নাইমা, ঠিক আছে? এই যে দেখুন আমি এনে একটু ঘোরাফেরা করলাম, আমার কাছে ভাই এনু মেলা বালা ঠিকলো, ঠিক আছে? প্রকৃতি আমারে সবসময় টানে, আমি তাই তো এনা দেখবার নিকা যাই আন্নে করে নিয়া। এই যে হাতে আসিল আমার ওস্তাদ মাহফুজ ভাই, ঠিক আছে? আমরা তিনজন এনু গেছিলাম, তিনজন মিলাইনু মেলা বালা একটা সময় পার করছি, ঠিক আছে? বিকাল আসিল একবারে, বিকালবেলায় গেছিলাম গা আমরা। এই দেখুন এনু মাঝখানে কিবা সুন্দর পরিবেশ দেখছুন, ওয়াও আর ওয়াও। তো আনেরা যারা যারা আমার ভিডিওটা কন্টিনিউ করলাইন আনে করে মেলা মেলা ধন্যবাদ, বুঝছুন? আনে করে আবারও এবার ভালা ভিডিও আমি নিয়া দেখামু। এই দেখুন হারুন ভাইও আসলে কিন্তু আঙ্গ হাতে, আনেরা তো জানেন না মুরব্বী হারুন ভাই। আমরা তিনজনই এনু আসছিলাম, ঠিক আছে? আমরা ভিডিওর কিন্তু একবারে লাস্ট মুহূর্তে আইসা পড়ছি। সবাই মেলা ভালা থাকবেন, আনে করে আরো বালা বালা ভিডিও দেখানোর নিগা আমরা উপস্থিত হয়ে যাবো ইনশাল্লাহ।